নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো আজকের recipe শুরু করা যাক। আজ আমি একটা ঝাল পিঠের recipe নিয়ে চলে এসেছি। সেটা আমি মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর একদম সহজভাবে আজ বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে দু রকম ডাল নিয়ে আজকে পিঠেটা তৈরি করে দেখাবো। তাই এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি আর মুগের ডাল নিয়ে নিয়েছি। তো সমান সমান মাপের আমি নিয়ে নিয়েছি, হাফ বাটি করে দুটোই নিয়ে নিয়েছি। তো এই ছোলার ডাল আর মুগের ডালটা দিয়ে আজ এই পিঠেটা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে ডালটা অন্য কোনো ডাল দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন, তবে এই দুটো ডাল দিয়ে করলে খেতে ভালো লাগবে। যে কোনো একটা ডাল দিয়েও করতে পারেন। তো ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে মুগের ডালটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। তো ডালটা আমি দিয়ে দিলাম, দিয়ে পর এবার এর মধ্যে গ্লাস মেপে এক গ্লাস জল দিয়ে দিলাম। মানে মাপটা আপনারা ডালটা সেদ্ধ করার মতো জলটা দিয়ে দেবেন। খুব বেশি জল দিয়ে দিলেও আবার মুশকিল, তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। আর এখানে আমি যেহেতু ঝাল পিঠে বানাবো তাই ঝাল মিষ্টি দুটোই থাকবে, তাই এখানে আমি গুড়ের ব্যবহার করছি। তো আমি গুড় দিয়ে দিলাম মিষ্টিটা আন্দাজ করে, আর তিন থেকে চারটা লঙ্কা দিয়ে দিলাম। ভর্তি করে এক থেকে দু চামচ এখানে আদা বাটা দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। তিন থেকে চারটা সিটি দিয়ে আমি এসে দেখাচ্ছি আপনাদেরকে ডালটা কীভাবে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন, খুব বেশি জল কিন্তু ডালের মধ্যে নেই, তো এবার এরকমভাবে জলটা মাপ করে দিতে হবে। খুব বেশি জল হয়ে গেলে কিন্তু পিঠেটা খেতে অতটা টেস্ট হবে না। তো এই ডালটাকে এবার আমি মিক্সির মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। তো চাইলে যে কোনো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে যেহেতু ছোলার ডাল ব্যবহার করেছি তাই পুরোপুরি ভালোভাবে ম্যাশ হবে না, সেই কারণে আমি মিক্সির মধ্যে দিয়ে এভাবে পেস্ট করে নিলাম। এবার এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দেবো। তো এবার দিতে থাকবো আর ভালো করে মেশাতে থাকবো। এভাবে মেশাতে মেশাতে আমি একদম একটা ঠিক যেরকম আমরা আটা মাখি সেই রকম একটা মণ্ড তৈরি করে নেব। তো এইভাবে মেশাতে থাকছি, আপনারাও কিন্তু এভাবে মেশাবেন। এবার কিন্তু আমাকে এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কারণ পুরোটা তো খুন্তিতে হবে না। তো এইভাবে যতটা পারলাম মিশিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে একটা মণ্ড তৈরি করে নেব। তো খুব ভালো করে মেখে নিয়েছি দেখুন। তো এরকম মাখতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। তো এবার আমি হাতটা ধুয়ে ভালো করে চলে আসছি, পিঠেগুলো এবারে তৈরি করে নেব শেপগুলো। তো আপনারা যে যেরকম পারেন সেই অনুযায়ী শেপটা তৈরি করে নিতে পারেন। তো আমি কয়েকটা রকম শেপ এভাবে তৈরি করে নিচ্ছি, ঠিক যেমন রকম প্যাড়া তৈরি করি এভাবে করে নিচ্ছি।
তো এইভাবে ঠিক আরও কয়েকটা একটু অন্যরকমভাবে লম্বা লম্বা করে করে নিচ্ছি। মানে এই শেপগুলো করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে এগুলো দিয়ে তৈরি করছি। তো এইভাবে আমি পুরোটা তৈরি করে নিলাম দেখুন। আর ঠিক এরকমভাবে বাকিটারও তৈরি করে নেব। যে পুরোটা প্রায় অনেকটাই হয়ে গেছে আমার। ততক্ষণে কড়াইটাকে ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি। আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে এটা করব, ভাজবো, সেই জন্য সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করার অনুরোধ রইল। তো তেলটা দেখুন খুব ভালো করে গরম করে নিতে হবে, কিন্তু হালকা তেলে দেওয়া যাবে না কোনোভাবে, পিঠেগুলো ভেঙে যেতে পারে। তো খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো একে একে দিয়ে দেবো তেলের মধ্যে। তো দেখুন তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন দেওয়া মাত্রই কিন্তু ফুটে উঠছে। তো খুব ভালো করে দিয়ে তারপর কিন্তু কিছুক্ষণ এক থেকে দু মিনিট এবারে হাই হিটে করে পরে তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো ঠিকঠাক থাকবে আর একদম নরম হবে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো বেশ কয়েকটা পিঠে আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বেশি পিঠে দেবো না, কারণ উল্টানোর সময় ভেঙে যেতে পারে। তো এবার ভালো করে এখন হাই হিটে কিছুক্ষণ করে নিচ্ছি। এরপর কিন্তু এটাকে আমি লো লোয়ে করে লাল লাল করে ভেজে নেব। তো এভাবে একবার উল্টে দিচ্ছি, খুব হালকা করে উল্টাতে হবে। তো খুব ভালো করে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো একটা সুন্দর কালার চলে আসবে বেশ কিছুক্ষণের মধ্যেই, কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে। আর নাড়বো কিছুক্ষণের মধ্যে, না হলে কিন্তু একটা পাশ পুড়ে যেতে পারে, কারণ যেহেতু গুড় দেওয়া আছে ডালটার মধ্যে, তো সেই কারণে একটা পাশ পুড়ে যেতে পারে, তখন দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো একদম সহজভাবে এভাবে ঝাল পিঠের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এইভাবে উল্টে দেখুন একটা সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে থেকে আমি এটাকে তুলে নেব। তো এটাকে আমি তুলে নিচ্ছি এর মধ্যে থেকে। পিঠেগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, আর এর চেয়ে বেশি ভাজবো না, তাতে কালারটা চলে এলে ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। তো আমি এবার এটাকে তুলে নেব পিঠেটাকে। তো এই পিঠেটাকে তুলে নিচ্ছি আমি, দেখুন আর কত সুন্দরভাবে হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। ঠিক একই রকমভাবে এই প্রসেসে আমি বাকি পিঠেগুলো ভেজে নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তো আবারও কিছু পিঠে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা ঝাঁক তো তুলে নিলাম, আরও কিছু পিঠে দিয়ে দিচ্ছি এভাবে। ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইয়ে রাখবো এক থেকে দুই মিনিট, তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে পিঠেগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আমার ডালের ঝাল পিঠে রেসিপি। ঝাল মিষ্টি দুটোই হবে টেস্ট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, মুচমুচে খাস্তা একদম, আর খেতেও কিন্তু অসাধারণ, রেখেও কিন্তু খেতে পারেন আপনারা। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা।